লাইনটা রে
তুই এটা বাড়ি থাকিয়া কোনদিন মোক সুখ শান্তি হইলাই।
হ্যাঁ হ্যাঁ
তুই কেন বাঁচি আছো? ভগবান, তোর কি এমন কি অপরাধ করেছ মুই?
আচ্ছা,
আজ স্বামী বিনা দোষে আসিয়া প্রতিদিন মোর উপর অত্যাচার করে। মুই কেমন করে থাকিবে এটা বাড়ি? মুই থাকিবা পারিবে না।
এই এটা জায়গা আছে রে
ভগবান,
যার মতো মুই মোবাইলটা ধরে এসে এপক আগা তো।
ওরে কোন কত তুই এমন কি অপরাধ করেছ? মুই এটা বাড়ি থাকিব না ভাই। মুই এটা বাড়ি প্রতিদিন নিষ্কার চাই, নিষ্কার চাই। ভগবান, তুই মোর বাড়ি নিয়ে যা।
বৌদি, বৌদি,
হায় রে
তুমি কি নিয়ে ভাবতেছো বৌদি?
কাটু, তুই তো জানিস তোর দাদা প্রতিদিন ছুয়ানি গাঞ্জা খায় আসিয়া এই যে প্রতিদিন ধরিয়া মোক ডাক, আমি কেমন করে থাকি?
বৌদি,
হ্যাঁ রে খাটু,
হ্যাঁ বলো।
দেখ রে, তোর দাদা মোক আসিয়া আজকাল ডাকিবার হয়েছে।
এ কি বলতেছো বৌদি?
হ্যাঁ রে খাটু।
কাণ্ড
পারবো না বৌদি।
কাণ্ড,
বাবা,
এইঠে তোর কি, এইঠে তোর কি?
আজ আমি বৌদির সাথে কিছু কথা বলতেছি বাবা। বলো, কি বলবে
কাণ্ড,
বলো বাবা।
বাবা।
ওই জন্য কাণ্ড,
হ্যাঁ বলো বাবা।
বাপ মায়ের দায়িত্ব জন্ম দিয়ে মানুষ করে, ভালো মানুষ হবে
বাবা
মনে করিবে কথা দিলে কত।
না বাবা না, কি বললে তুমি?
কথাটা কি কত একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করিব।
ভালোভাবে বলবে
বাপ মায়ের দায়িত্ব জন্ম দিয়ে মানুষ ভালো মানুষ হবে,
বাবা।
জন্ম দিয়ে
বাবা সাবধানে কথা বলবে।
আমার দুর্গা মুই দেখো তো কাণ্ড বৃত্তান্ত।
আচ্ছা
এই জন্য কয়েছো বেটা, ভাব ভাষা শুনিয়া মনে গেল ভালো,
বাবা,
বাপের বাড়ি।
কেমন কথা কয়েছেন বাবা?
তোমরা হই কাণ্ড। আজ একটা শিক্ষক ছেলে, আজ তুই বিয়ে পাস করেছিস, আজ তো সেই স্বভাব, সেই চরিত্র, সেই নিয়ে সেই তোকে ভাবতে
হ্যাঁ বলো বাবা, সাবধানে কথা বলবে।
এই জন্য এই জন্য কয়েছো কাণ্ড। ভাব ভাষা শুনিয়া মনে না ভালো, বাপের বাড়ি তোমরা
এটা কেমন কথা কয়েছেন বাবা?
তোমরা হয়তো সবকিছু শুনে পাচ্ছ, অত কি কথা ভয় করতে নাকি?
তুমি কি শুনতে পেয়েছো বাবা?
বাবা, তোমরা যেটা কথা কয়েছেন সেটা ভুল কথা কয়েছেন বাবা। ওই যে মোর দেওয়ার, তোমরা এমন কেমন ভাবিবা পারেন বাবা?
কাণ্ড একটু সবাই চরিত্র একটু বেরোনো সাবধান ভাবে ওই চলে গেল।
হ্যাঁ বলো
কোনে যাচ্ছেন? কোনে যাচ্ছেন? তোমার বেটা মোর বাড়ি গেছে, তোমার মুই সুক্তার ভিতর ছাড়ি কি ছাড়ি?
বাবা, আজ তোমরা কি করবে করো, আমি চলে গেলাম।
এইটা তাহলে ওর বেটা।
ঠিক
আজি না দেখি মুই এটা ওর বেটা, এটা ছোট আর বড়টা তাহলে মোর সাথে গেছে নাকি?
ওই চোখে জানি গোটা মুখখানে তো মেলা আছে।
তোমার বেটা সেবার মুই কি বুঝিয়া পাও না? মাইয়া তোমার পাও খাতে দই বার করিয়া পারেন। পুরুষ গেলা গেলে অভ্যাস, বুঝছেন? পুরুষ গেলা অভ্যাস গেলা তাতে করে কয়টা কথাটা। যার আছে বেটা তার কপাল পরা, বেটা বহুর ঘরে যায় বিছানা।
এমনটার ভাই তো বিহা দেশে শ্বশুর। তোমার মতন পুরুষ গেলা যেই গেলা দুই তিনটা করে বেটা আছে, ওই লাখে বিয়া দেবে পারে, তাই বিয়া দে জানিস? তাতে করে কয়েছে কথাটা।
এটা বন্ধ করবি।
বেটা
কোনটা? এটা এক ঘন্টা হোক বন্ধ করবি এটা।
ওটা লাইটটা
এলা পঁয়ষট্টি জন আছে, এলা পঁয়ষট্টি জন আছে লাইভত।
যার বেটা আছে তাই বিয়া দিবা পারে না, বিয়া দিবে বেটি বাপ।
বন্ধ করলে ভিডিওটা মারি খাবে।
তুই কি তুই কি তুই কি?
আমার তোর কথাবার্তা এবং ভাবাচা শুনে তারা হয়ে যাবে, তারা কি আমার কোনো কি দায়িত্ব নেই?
দায়িত্ব আছে, দায়িত্ব আছে। যার বেটা আছে তাই কোনোদিন বিয়া দিবা পারে না, শ্বশুরে গেলে বিয়া দিবে, তাহলে বিয়া দিবে। তুই আর বিয়া দিবা পারি না, বিয়া দিবা পারি না। তাতে করে কি কয়েছো জানিস? হ্যাঁ, যখন হবে অসুখ বেড়াম বাঁচাবে ভগবান। ভগবান বাঁচাবে, তোমার মাইয়া নাই বাঁচাবে, বুঝা পাইছেন? মাইয়ায় যখন জেলা মাইয়ায় হোক মায়ে হোক একটা বেড়া ছোয়া বাহরা বেড়াবে তখন বুঝা পাবে যে মাইয়াটা কি জিনিস, বুঝা পাইছে? পুরুষ নামে কলঙ্ক নষ্ট। মাইয়া কাক কহে? মাইয়া হতে মায়ের জাত, বুঝা পাইছি? তাতে করে কথাটা কহে তো তো
কয়েক কেন কয়েক না।
যখন হবে অসুখ বেড়াম বাঁচাবে ভগবান। তুই বাঁচাবা পারবো নাই, ভগবান বাঁচাবে। ওরে মাইয়া সেটা সেটা হাগরে থুবো মুখটা কিনে সেটা কাজ পরিষ্কার করবে, এটা তোর মা করবে, বুঝা পাইছি? ওরে পুরুষ নামে শুন, তোর বাড়ি মুই একটু তোর বেটার কথা কইবা, তার আগতে দেখা তো মোর।
দুঃখ দশা।
তাহলে তুই বুঝা গেল, তাহলে তুই এখানে দেনিয়ে খাইছিস। হ্যাঁ
হ্যাঁ, ওইটাই যদি মনে করিয়া থাকিস তা ওইটাই হয়, বুঝেছিস?
ওই পাইমার দিন কাটাছি স্বামীর গলা ধরি।
নাই নাই, মোর দুঃখ দশার নাম হয়।
পাইয়া
অবশ্যই না।
এই হ্যাঁ দেখেন টাকা ভালো দেখাচ্ছি, আর শাড়ি খালি এখন এখন
হ্যাঁ, কি আছে কি আছে তা কি তাই কি কি মাইয়ারা শাড়ি নাই বেটা সারা পিন্দিবে, শাড়ি বেটা সারা শাড়ি পিন্দিবে।
ওই তোরা কাটু
কি কয়েছি কি কয়েছি?
দিন কাটাছি
কার গলা ধরবো না
শুনেছিস?
নাই শুনি। তোমার বেটা সারা তাহলে মাইয়ারা দেউনি আনি
পুরুষ নামে আমরা কলঙ্ক, আর তোমার নারীরা কলঙ্ক নাই।
হ্যাঁ, কোনটাকে কলা কথা
অত যদি ভালো না তাহলে তো একটা নারী তোমরা তিন চার টাকা ভাতার করলেন নাই।
হ্যাঁ শুন, নারী খারাপ হয় কার দোষে জানিস? পুরুষের দোষেই খারাপ হয়। হ্যাঁ, পুরুষের দোষে খারাপ হয়, বুঝতে পারছিস?
হ্যাঁ পাইছি, ও পুরুষের দেশে খারাপ হয়।
হ্যাঁ, পুরুষের দোষে খারাপ হয়।
আমার শোন, মুই আর বেশি কথা তো কইবা চাহু না। আজ যখন তুই এখানে আসছিস মাইয়া সাজিয়া দেউনিয়ারি করবা, তাহলে বিচারটা তোর দিয়া বিচারটা তুই ভালোভাবে করিয়া দে।
হ্যাঁ,
দিদি দেখিল না, এরকম প্রতিদিন মোর উপরে রিস্কায় চল শুরু করে দেবা।
মুই তো জানো না বহিন, তা তোর বাড়িতে এরকম মিসকাইচার হয়। তা শুন, মুই তোকে একটা কথা কয়ে তুই একটা কাজ কর, মুই তো যখন যে সময় ডাকাম তখন সেই সময় আসিব।
কি দিদি?
কিন্তু আরেকটা কথা কয়ে বহিন,
কি দিদি?
কোন যদি বিপদত পড়ে থাকিস মোকে স্মরণ করিস, বুঝতে পারছিস?
হ্যাঁ দিদি,
হ্যাঁ, মোক স্মরণ করিস, মুই আপনে আসিম, কারেন্টের মতন আসিম গে, স্মার্ট করি আসিম।
এইবার মোর সাহস হইছে, কারণ বড় বইনি মোর দিকে আছে। এইবার যদি মোর উপর টর্চারিং করেন, মোর দিদিও আছে, সব সামলে নিবে।